মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায় তিনি আজকে বলে দিয়েছেন যোগ্যদের চাকরি যাবে না, আইনের পথেই তিনি লড়াই করবেন, সে কথা মুখ্যমন্ত্রী আজ তিনি বলেছেন। কিন্তু এর পরেও চাকরি হারাদের একাংশ তারা বলছেন যে এখানে তারা আশ্বস্ত হতে পারছেন না। ৭,০০০ কার্ড দেওয়া হয়েছে, যারা কার্ড নিয়ে গেছেন তারা প্রকৃত মেধাযুক্ত শিক্ষক শিক্ষাকর্মী নন, এরাই ২৪শে ভোট লুটের কাজ করেছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রের সমস্ত অযোগ্য শিক্ষককে দিয়ে ভোট করানো হয়েছে, বিস্ফোরক দাবি করেছেন বিরোধী দলনেতা Suvendu Adhikari.
এবারে 12-14 হাজার লোক ধরে 7,000 কার্ড দিয়েছে। কাদাপাড়ায় তৃণমূল অফিস থেকে কার্ড দেওয়া হয়েছে। তারা সব কলকাতা পুলিশের সিভিল ড্রেসের লোক, যারা Mamata ব্যানার্জিকে রক্ষা করার জন্য এসছেন। কয়েক হাজার পুলিশই আছে। এরা কেউ প্রকৃত মেধাযুক্ত শিক্ষক, শিক্ষিকা, শিক্ষাকর্মী নন। এরাই তো 24-এ ভোট করেছে এবং ভোট লুটের কাজটা এরা করেছে। ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে সমস্ত টেন্টেড টিচার এবং নন টিচিংকে দিয়ে ভোট করানো হয়েছে। ওই যে 7 লক্ষটা ভোটে জিতেছে, ওখানে আমি আরটিআই করেছিলাম, উত্তর দেয়নি। আমি এবারে কোর্টে যাব, ওখানে পোলিং পার্টির লিস্ট দেয়নি আমাকে। এগুলো করে এই বালির বাঁধ দিয়ে Mamata বন্দ্যোপাধ্যায় এবং তার ফ্যামিলির, তার সরকারের চুরি আটকানো যাবে না। বলছে আমরা যোগ্যদের ডেকেছি, তার মানে 18,000 লোক তো অবৈধ ঘোষণা করে দিয়েছে এই কার্ড দেওয়ার মধ্য দিয়ে।
তাহলে এটা কোর্টে কেন দিল না?
এই তালিকাটা কেন সুপ্রিম কোর্টে দিয়ে দিল না? আরে অভিজিৎ গাঙ্গুলি 2022-এ 5,000, 5,500 অবৈধ বলেছিল। সেই দিন যদি দম্ভ উদ্ধত্ত না রেখে স্বীকার করতো, তাহলে আজকে এই 26,000-এর পরিণতি হতো না।
নেতাজি ইন্ডোরে মুখ্যমন্ত্রী Mamata বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে চাকরি হারাদের আজ বৈঠক ছিল, যেখান থেকে মুখ্যমন্ত্রী তিনি বললেন যে যোগ্য শিক্ষকদের চাকরি কোনোভাবেই যাবে না, কেউ স্কুলে যেতে বারণ করেনি, শিক্ষকরা স্কুলে যান। এবং তিনি আরো বলছেন যে চাকরি কেড়ে নেওয়ার অধিকার কারণেই শিক্ষকরা স্কুলে গিয়ে ভলান্টারি সার্ভিস দিন, এই কথা অর্থাৎ এই বার্তা চাকরি হারাদের উদ্দেশ্যে তিনি আজ রেখেছিলেন।
না, সেরকমভাবে আশা পূর্ণ হয়েছে তো বলা যায় না এখনো পর্যন্ত। যতক্ষণ না পর্যন্ত আমরা চাকরিটা নিশ্চিত হচ্ছে আমাদের এবং ভবিষ্যতে কোনোদিন কোনো মানে অসঙ্গতি এখানে থাকবে না, সেটা যতক্ষণ না পর্যন্ত সরকার আমাদেরকে নিশ্চিত করছে। যে পরিস্থিতি মানে অযোগ্য, আমরা রাস্তায় বেরোতে পারছি না, ঘর থেকে বেরোতে পারছি না। এতদিন পর্যন্ত আমাদের গলার জোর ছিল, এখন কে যোগ্য কে অযোগ্য এটা তো আইডেন্টিফাই করা যাচ্ছে না। সবাই তো কি, আমি কি আমার বুকে চিটিয়ে বেরোবো যে আমি অযোগ্য ছিলাম? আমার কি আমার ওএমআর নিয়ে বেরোবো, আমার অ্যাডমিট কার্ড নিয়ে বেরোবো, কি নিয়ে কি করবো বলুন তো আপনারা, কি করব আমরা?
কেন অযোগ্যদের পাশে কেন থাকবেন? সেটা তো যুক্তিযুক্ত নয়, সেটা তো উনি অন্যায় কথা বলেছেন, বলতে গেলে একদম অন্যায় কথা বলেছেন। আমি জোর গলায় বলতে পারি যে এটা অন্যায় হয়েছে। কিসের জন্য অযোগ্যদের পাশে থাকবেন? যারা যোগ্য, যারা এতদিন খেটে পরিশ্রম করে যারা আজকে এই জায়গাটা পেয়েছে, তাদের পাশে থাকার কথা, তাদের বার্তা দেওয়ার কথা ছিল ওনার। আমি কোন বিভাগ? আর্টস গ্রুপে পড়াই আমি, 11-12-এর টিচার। হ্যাঁ।
একের পর এক চাকরিহারাদের রিয়াকশন আসছে আমাদের কাছে এবং চাকরিহারারা তারা একাংশ তারা বলছেন যে আশ্বাস আর বাস্তবতার মধ্যে অনেক ফারাক রয়েছে, কি হয় সেটা অবশ্যই নজর থাকবে সেদিকে।